সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, তোমরা সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে JRBT থেকে এবং ত্রিপুরার যে তোমাদের টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড সেটা থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। ফ্রেন্ডস, ভয়েসটা একটু খারাপ হবে কারণ গলাটা একটু ভালো নেই, তার জন্য। তারপরেও তোমাদের সঙ্গে এই ইনফরমেশনটি শেয়ার করার ছিল, তার জন্যই আজকের এই ভিডিওটি। তার আগে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওস বা এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না এবং শেয়ার করতে ভুলবে না। ফাইনালি ফ্রেন্ডস, JRBT থেকে তোমরা হয়তো অনেকেই অনেক দিন ধরেই শুনছো যে jrbt 2 আসবে আসবে আসবে। ফাইনালি ক্যাবিনেটেও অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, 97 পোস্ট অ্যাপ্রুভ হয়েছে এখন জেআরবিটির মধ্যে। তোমাদের সেখানে JRBT তার এক্সামিনেশন নেবে, ঠিক আছে। তো তার জন্য 20 নভেম্বর 2025-এ জেআরবিটির যে এক্সটেনশন সেটা করে দিয়েছে Tripura government. Government of Tripura Joint Recruitment Board, এখানে তোমরা দেখতে পাচ্ছ 20 নভেম্বরে এই নোটিফিকেশনটি জারি হয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের 21/11 থেকে সেই এক্সটেনশনটি শুরু হয়েছে 1 ইয়ারের জন্য। প্রিভিয়াসলি যারা জেআরবিটির এক্সাম দিয়েছো তোমরা হয়তো অনেকেই দেখেছো যে অনেকবারই এরকম নোটিফিকেশন বেরিয়ে এসেছে ফার্দার যে এক বছরের জন্য এক্সটেনশন এক্সটেনশন এক্সটেনশন। তো এইরকম এই বছরের জন্য এক্সটেনশন করে দিল এবং 97টি পোস্ট জেআরবিটির দ্বারা রিক্রুটমেন্ট হবে, সেটার অ্যাপ্রুভেলও JRBT পেয়ে গেল, Group-C post নিয়োগ করা হবে, ঠিক আছে। সেই পোস্টগুলো তোমরা জানো বা যদি নাও জানে থাকো তাহলে আমরা নেক্সট একটি ভিডিওর মধ্যে সেই পোস্টগুলো নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা বেশি সময় নেব না, জাস্ট অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। এইটার মধ্যে এই নোটিফিকেশনটি এইটাই ছিল যে এটার এক বছরের জন্য মেয়াদ বাড়িয়ে দিয়েছে, কারণ ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভ হয়েছে 97 পোস্ট JRBT recruit করবে তার জন্য, ঠিক আছে। এবং ফ্রেন্ডস, তোমাদের যদি ত্রিপুরা হাইকোর্টের LDC, DRW, তারপর Group D, তারপর ফায়ার সার্ভিসের মধ্যে যে এক্সাম, এগুলোর জন্য যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করলে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোট পেয়ে যাবে, ঠিক আছে। তো যাদেরই নোটসের প্রয়োজন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে। ফ্রেন্ডস, আমরা তোমাদের জন্য না আরও কিছু ক্লাসও নিয়ে আসব, কিন্তু এই ভয়েসটা একটু খারাপ হওয়ার কারণে আমরা রেডি আছে ক্লাসগুলো, কিন্তু সেগুলো আমরা করছি না, কারণ এই ভয়েসটা একটু খারাপ তার জন্য। প্রিভিয়াস ক্লাসগুলো তোমরা যারা যারা দেখোনি এখনও, আমি তোমাদেরকে বলবো যে দেখে নেবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে, সেখান থেকে সেই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে ইজিলি, ফ্রি অফ কস্ট, ঠিক আছে? এবং যারা পেড নোট নিতে চাও, বেঙ্গলি ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবল রয়েছে এবং সেগুলো তোমরা খুব গুরুত্বপূর্ণ কোয়েকশন আসবেই আসবে সেখান থেকে, এটা আমার গ্যারেন্টি থাকলো, ঠিক আছে? তো যাদের এই নোটসের প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। তৎসঙ্গে আরেকটি যে information, Teachers Recruitment Board Tripura selection test for graduate teachers STPGT-র 2025। এসটিপিজিটির যে যারা অ্যাপ্লিকেশন করেছো, অ্যাডমিট কার্ড তোমাদের অ্যাভেলেবল হবে ওয়েবসাইটের মধ্যে, এই যে www.trbt.tripura.gov.in। 28 November 4টা থেকে তোমরা তার অ্যাডমিট কার্ড পেয়ে যাবে এক্সামিনেশনের জন্য, ঠিক আছে? তো যারা এখানে অ্যাপ্লিকেশন করেছো, তোমাদের অ্যাডমিট কার্ড বা 28 নভেম্বর থেকে 5 ডিসেম্বরের মধ্যে তোমাদের ডাউনলোড করে নিতে হবে, যারা আগামী দিনে এই এক্সামিনেশনে বসতে চাও, ঠিক আছে? তো এই অ্যাডমিট কার্ডের নোটিফিকেশনটি এখানে বেরিয়ে এসেছে। ফাইনালি অনেক দিন পরে এই গ্র্যাজুয়েট টিচার্স STPGT 2025-এর অ্যাডমিট কার্ড চলে এলো। যারা অ্যাপ্লিকেশন করেছো তোমাদের বলবো 28 তারিখ থেকে 4টা থেকে, ঠিক আছে? আজকে 28 তারিখ, 28 তারিখ 4টা থেকে 4 PM থেকে এটা 5 ডিসেম্বর 4টা পর্যন্ত, মানে বিকেল 5টা পর্যন্ত তোমরা ডাউনলোড করে নিতে পারবে। যারা অ্যাপ্লিকেশন করেছো এই ডেটের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। আদারওয়াইজ পরে তোমরা ডাউনলোড করতেও পারবে না এবং এই অ্যাডমিট কার্ড ছাড়া তোমরা এক্সামিনেশন হলে বসতেও পারবে না। তো যত তাড়াতাড়ি করবে ততই ভালো হয়ে থাকবে, ঠিক আছে? বিকেল 4টার পর থেকে এনি টাইম তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো আর বিশেষ কিছু বলার নেই আজকের এই ভিডিওতে। এই দুটো ছোট্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার ছিল, যেগুলো আমরা অলরেডি ডিসকাস করে দিলাম। আর তারপরেও যদি তোমাদের কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে, তোমরা আমাদের কমেন্ট সেকশনে বলতে পারো বা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে সেখানেও জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে ফ্রেন্ডস? আবারও বলছি, আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটি লাইক করতে ভুলবে না, এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ডস যে সোশ্যাল মিডিয়াস রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সেখানে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তো সবাইকে thank you.